আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, জুয়েল টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। বন্ধুরা, আমার নতুন চ্যানেল, দয়া করে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে এসেছি ফরিদপুর জেলার মধুখালী থানা কামারখালী ইউনিয়নের চরগয়েশপুর গ্রাম। আর এই চরগয়েশপুর গ্রামের নীরব নিরব ডেইরি ফার্ম থেকে একটি বিগ সাইজের একটি বিগ সাইজের ফ্রিজিয়ান গাভী বিক্রয় করা হবে। একটি বিগ সাইজের ফ্রিজিয়ান গাভী বিক্রয় করা হবে। যদি আপনারা গাভীটি দেখে পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যোগাযোগের জন্য ইমো নাম্বার স্ক্রিনে দেয়া থাকবে। বন্ধুরা, এই গাভীটি বিক্রয় করা হবে। এটা বাংলাদেশের হান্ড্রেড পারসেন্ট ফ্রিজিয়ান গাভী। এর বর্তমান দুধ আছে দশ কেজি। এর বর্তমান দুধ আছে দশ কেজি। আর এর আনুমানিক বডি ওজন দশ মণ। আনুমানিক বডি ওজন দশ মণ। যদি আপনাদেরকে এই গাভীটি দেখে পছন্দ হয় তাহলে নীরব ডেইরি ফার্মের মালিক মোহাম্মদ জুয়েল রানা বাবুলের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই গাভীটে বাছুর ছাড়া বাছুর ছাড়া গাভী।
এই গাভীটি বিক্রয় করা হবে ইমার্জেন্সি ভিত্তিক, অর্থাৎ জরুরি টাকার প্রয়োজন, তাই গাভীটি বিক্রয় করা হবে। যদি আপনাদের গাভীটি দেখে পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাভীটি একটি বিগ সাইজের গাভী এবং ফ্রিজিয়ান গাভী, একটি ফ্রিজিয়ান বিগ সাইজের গাভী। গাভীটির বর্তমান রানিং দুধ আছে দশ কেজি। যদি আপনাদের গাভীটি দেখে পছন্দ হয় তাহলে যোগাযোগ করতে পারেন। আর এর বিক্রয় মূল্য দেড় লক্ষ টাকা। এই গাভীটি বাছুর ছাড়া বাছুর ছাড়া এই গাভীটির বডি ওজন আছে দশ মণ, বডি ওজন আছে আনুমানিক দশ মণ, দুধ আছে দশ কেজি। তাই গাভীটি দেখে শুনে আপনাদের যদি কারো পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ।